আমি খুব সাধারণ পরিবারের সাধারণ একজন গৃহিণী। তো আমি একজন গৃহিণী হিসেবে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রান্নাবান্না করা। কারণ প্রত্যেক ক্ষেত্রে গৃহিণীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কিন্তু রান্নাবান্না। কারণ পেট রান্নাবান্না না করলে খাবেন কিভাবে, খাবো কিভাবে, আর খাইতে যদি না পারি তাহলে তার কোনো কিছুই ভালো লাগবে না। কথায় আছে না, পেট শান্তি মানে জগৎ শান্তি। তো যাই হোক, সংসারের সবচেয়ে প্রয়োজনীয় কাজকর্মগুলো কমপ্লিট করে তারপর টার্গেট নিয়ে এক একদিন যেভাবে এক একটা কাজ করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সাংসারিক কাজকর্মগুলো করে আজকে আমার ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে আবার নতুন করে সাজিয়ে নিব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, good morning. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও শুরু করে দিলাম। আজকে হচ্ছে নয়ই ডিসেম্বর, রোজ সোমবার, আর এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হয়তো এভাবেই দেখতে দেখতে একদিন আপনাদের একটু হলেও আমাকে ভালো লেগে যেতে পারে। তো প্লিজ সবাই একটু ধৈর্য সহকারে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন, আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, জানতে পারলে আমার ভালো লাগবে। আপনাদের ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসের আশায় প্রত্যেক দিন অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করে যায়। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে দুপুরে রান্নাবান্না একদম সম্পূর্ণ অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো প্রত্যেকদিন আপনাদের রান্নাবান্না দেখাই, হয়তো আপনারা বোরিং ফিল করবেন, সেই জন্য আজকে রান্নাবান্না শেয়ার করি নাই। তো একবারে সরাসরি চলে আসলাম খাওয়ার টেবিলে। তো আজকে দুপুরে রান্নাতে ছিল হচ্ছে ডালের ভর্তা, বাদাম ভর্তা, আর তার সাথে ছিল ডাটা আলু দিয়ে মাছের ঝোল। খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে যেটা মেন কাজ থাকে টেবিল ক্লিনিং করা। তো এই তো দেখেন টেবিলটা ক্লিন করে নিতেছি। টেবিলটা ক্লিন করা হয়ে গেলে তারপর ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ু টাড়ু দিয়ে তারপর একটু সময় রেস্ট নিয়ে তারপর আবার লেগে পড়বো সংসারের কাজে। কারণ সংসার এমন একটা চলমান প্রক্রিয়া যেটার কাজ কখনো শেষ হয় না। মানে কাজ করতে চাইলে আর বিশেষ করে একদম পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে চাইলে কাজ কিন্তু একের পর এক বেড়েই হয়। আবার অনেকেই আছে যাদের হেল্পিং হ্যান্ড আছে, প্লাস যারা কাজ করতে চায় না তাদের ক্ষেত্রে তো কাজ থাকে না। কিন্তু আমরা যারা কাজ করতে ভালোবাসি, বিশেষ করে সংসারটাকে সুন্দর করে একদম পরিপাটি একটা গুছানো সংসার হিসেবে রাখতে চাই, তাদের কিন্তু কাজ একের পর এক থাকেই। টেবিল ক্লিন করে রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। তারপর ভাবলাম যে না, ফ্রিজটা একটু ক্লিন করি। তো সেজন্য ওই যে দেখেন একটু ভিজা তেনা দিয়ে ফ্রিজটা ক্লিন করে নিতেছি। তারপর অফ ক্যামেরাতে আমি আবার ওই যে কয়েকটা শোপিস ছিল, যেমন আপেল, তারপর ওইদিকে ফুল ছিল, সেগুলো আমি ক্লিন করে নিলাম।
তো সব কিছু ক্লিন টিন করে নিয়ে আবারও একবারে বিকেলবেলা আপনাদের সামনে হয়ে গেলাম। আর দেখেন বাহিরে কত গাড়ি। আজকে হচ্ছে আমাদের বিদ্যুতের যে প্রধান আর কি আরইবির চেয়ারম্যান, সেই চেয়ারম্যান স্যার আসছে। তো সেজন্য সবাই যত লোক ছিল আর কি পল্লী বিদ্যুতের সবাই আসছে, প্লাস সেনাবাহিনীর গাড়ি আসছে প্রায় ষাটটা। তো সেনাবাহিনীর ষাটটা গাড়ি বড় অনেক লোকজন আসছে আর কি। তারপর রিপোর্টাররা অনেক লোক, সেজন্য দেখেন অনেক গাড়ি। আর আজকে দুইটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত অফিসটা এত ভালো লাগছিল, কারণ প্রচুর পরিমাণে মানুষ ছিল, খুবই ভালো লাগছিল। তো একদিকে ওইদিকে মিটিং চলতেছে, আর এইদিকে একটু সময় রেস্ট নিয়ে তারপর আবারও লেগে পড়লাম সংসারের কাজে। তো আলনাটা একদম দেখেন অগোছালো হয়ে গেছে। আর শীতের সময় কিন্তু কাপড় চোপড় যেহেতু বেশ, অনেক হচ্ছে পরার কাপড় চোপড়, তারপর হচ্ছে শীতের কাপড় চোপড়, সবগুলো মিলিয়ে কিন্তু মানে কাপড়ের পরিমাণ বেশি হয়ে যায়। তো যে জায়গায় কাপড়ের পরিমাণ বেশি থাকবে সে জায়গায় তো এলোমেলো থাকবেই, তাই না? তো তারপর ভাবলাম আলনাটা একটু অগোছালো হয়ে গেছে, আলনাটা গুছিয়ে নিই। তো এই তো এক এক করে আলনাটা গুছিয়ে নিচ্ছি। যে কাপড় চোপড়গুলো শুকিয়েছিল সেই কাপড় চোপড় ঘেয়ে দিচ্ছি, আর যেগুলো ভিজা আছে সেগুলো বেলকনিতে মানে লাইরা রাখছি। তো আলনাটা গুছিয়ে নিয়ে তারপর ড্রেসিং টেবিলটা ক্লিন করবো। দেখেন আমার ড্রেসিং টেবিলের কি অবস্থা, একদম এলোমেলো। আমার দুই মেয়ে বিশ্বাস করবেন না, মানে একটু পরে পরে সাজুগুজু করে। আমি যতই জিনিসগুলো উপরে রাখি না কেন ওদের এখন মানে অভ্যাস হয়ে গেছে, বুঝে গেছে আর কি কীভাবে কোন জিনিস পারতে হয়। তো কী করে চেয়ার আনে, চেয়ার আইনা চেয়ারের উপরে উইটা উইটা ওই যে ড্রেসিং টেবিল থেকে সব জিনিস বের করে নিয়ে সাজুগুজু করে, সাজুগুজু করে। আবার দেখেন এই যে কীভাবে এলোমেলো করে রেখে দেয়, আর সেই এলোমেলোটা দেখলেই মাথাটা একদম গরম হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে আজকে <coughs> ড্রেসিং টেবিলটাও ক্লিন করব। তো এই তো আলনাটা আগে সরি আলনাটা গুছিয়ে নিয়ে তারপর ড্রেসিং টেবিলের সামনে যে আগে যে জিনিসগুলো ছিল সেগুলো একটু রেখে দিয়ে আসলাম। তারপর এই যে চেয়ারের উপরে ওইটা একদম উপরটা ভালোভাবে ক্লিন করব, সেজন্য চেয়ারের উপরে উঠে গেলাম। আর দেখেন দুই দিন তিন দিন পরে পরে মোছা হয়, তারপরে এত পরিমাণে ময়লা হয় আর কি কি বলবো। আর বিশেষ করে এই যে ড্রেসিং টেবিলটা ময়লার পরিমাণ একটু বেশি হয়, কারণ এটা যেহেতু একটা কফি কালারের মধ্যে ময়লা পড়লে একদম মানে আলাদাভাবে বোঝা যায় যে সাদা সাদা ময়লা। এই কালার ফার্নিচারগুলোতে যে পরিমাণে ময়লা বোঝা যায়, খাটের ফার্নিচারগুলোতে কিন্তু সেই পরিমাণে ময়লা বোঝা যায় না। এগুলা একদিন না মুছলে যেন মনে হয় বছর ধরে মোছা হয় না। তো যাই হোক, একটু ক্লিনজার দিয়ে তারপর ভালোভাবে আয়নাটা ক্লিন করে নিলাম। তারপর আশেপাশে সম্পূর্ণ ড্রেসিং টেবিলটা মুছে নিব। মুছে নিয়ে তারপর যা কয়টা কসমেটিক্স আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিব। আমি জানি অনেকের আরও অনেক ভালো ভালো হাই কোয়ালিটি মানে ফার্নিচার আছে, তাছাড়া তার সাথে অনেক ভালো মানে কসমেটিক্স আছে, শোপিস আছে রাখার মতো, কিন্তু আমার ড্রেসিং টেবিলে রাখার মতো তেমন কিছুই নাই। আর আমার ড্রেসিং টেবিলটা তেমন হাই পাইও না, তবে যেটা আছে সেটাই আমার কাছে অনেক কিছু। কারণ এমনও অনেক মানুষ আছে তাদের এইটুকুও নাই। তো ভগবানের আশীর্বাদে আপনাদের দোয়া ভালোবাসা আমার যতটুকু আছে সেটুকুই আমি অনেক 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 হ্যাপি। আমি ঈশ্বরের কাছে না করি হয়তো এর চেয়ে বেশি কিছু লাগবে না, কিন্তু এভাবেই যেন ঈশ্বর আমাকে মানে চালিয়ে নিয়ে যেতে পারে, এভাবে যাতে চলে যেতে পারি, এটাই হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা। এর চেয়ে বেশি কিছু লাগবে না, এভাবে থাকলেই হবে।
আর এটাও প্রার্থনা করি ঈশ্বর আপনাদেরকেও ভালো রাখুক, যে যেখানে আছে সবাই সবার মতো করে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা। তো এই তো দেখেন finally on camera off camera সব মিলিয়ে ড্রেসিং টেবিল ক্লিন করা, তারপর যে কটা কসমেটিক্স আছে সেগুলো রাখা সব হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে নিই। এই তো দেখেন উপরে রাখলাম হচ্ছে লিপস্টিক আর হচ্ছে নেল পালিশ, আর নিচে যে রিমুভার, তারপর একটা অ্যালোভেরা জেল ছিল, আর একদম নিচে লোশন, তারপর ওদের জন্য শীতের হচ্ছে অলিভ অয়েল আর আমার একটা ক্রিম। তো এগুলো ছিল। আর ওই যে উপরে ঝুড়িটাতে আসা হচ্ছে সিঁদুর আর একটা কটন বার, এগুলোই আর কি। তো এই তো ওইভাবেই ফাইনাল লুক দেখেন গুছিয়ে নিলাম। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি প্রত্যেকদিন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে মোটিভেট করে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করতেছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তারপর চলে আসলাম একদম সন্ধ্যার সময়। ওর বাবু মিটিং টিটিং শেষ করে প্রায় সাড়ে পাঁচটার দিকে বাসায় আসছিল। তো আসলে পরে এই যে মেয়েকে নিয়ে গেছিলো দোকানে, গিয়ে ওদের জন্য মজা নিয়ে আসছে আর তার সাথে ডিম নিয়ে আসছে। ফ্রিজে ডিম ছিল না, শেষ হয়ে গেছিলো, একটা ডিম ছিল, তারপরে এখন আবার ডিম নিয়ে আসছে। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম রান্নাঘরে এই যে চা করার জন্য। বাহিরে হচ্ছে বৃষ্টি আর অনেক বাতাস, প্রচুর পরিমাণে শীত লাগতেছে। দরজা জানালা একটু খুল মানে বন্ধ থাকলে বেশি বোঝা যায় না, কিন্তু দরজা জানালা একটু খুললে এত পরিমাণে ঠান্ডা লাগে আর কি কি বলবো। তো এই ঠান্ডার মধ্যে একটু চা না খেলে তো শরীর গরম হবে না, শরীর গরম না হলে তো কাজ করতে ভালো লাগবে না। তো সেই জন্য এই যে একদিকে চা করে নিলাম, আর এই যে একদিকে দুধ জাল দিয়ে নিলাম। তো এবার সবাই মিলে শীতের এই কনকনে ঠান্ডায় চা খেয়ে নিব, তারপর অন্যান্য কাজকর্ম। আর তারপরে এই যে দেখেন ডিম নিয়ে আসছে, ডিমগুলো ধুইব, পরিষ্কার করব। বলের মধ্যে একটু পানি নিয়ে নিলাম, পানির মধ্যে একটু বিম লিকুইড দিয়ে দিলাম। তো সেই বিম লিকুইডের মধ্যে ডিমগুলো বেশি না, দু তিন মিনিটের মতো ডুবিয়ে রাখবো, তারপর সুন্দর করে ধুয়ে নিব। যে দেখেন ডিমগুলো ভিজানো হয়ে গেছে, এখানে তিরিশটা ডিম আছে, তো দু তিন মিনিট ভিজুক, তারপর ধুয়ে নিব। ওইদিকে ডিম ভিজায় রাখতে রাখতে এই যে দেখেন ওইদিকে চাও ফুটে উঠছে। এবার সবাই মিলে একটু চা খেয়ে নিব। চা খেয়ে নিয়ে সৃষ্টিকে পড়তে বসিয়ে দেবো, তারপর আমি ডিমগুলো ধুয়ে নেব।
এটা খবর আপনার?
বাবু খাইতো না, সব আমি খাই।
মামাটাই খাবো।
খেলাধুলা তো হইব। এখন তো লিগের বাছাই পর্ব চলতেছে, নক আউট পর্ব।
অফ ক্যামেরাতে চাটা খাইয়া সৃষ্টিকে পড়তে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি ডিমগুলো ধুয়ে নিলাম। আর এদিকে দেখেন সৃষ্টির বাবুর অবস্থা কাজ করতেছে, আর ওর বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গল্পও করতেছে, প্লাস মোবাইলও টিপতেছে। তো ওর বাবু যেদিন বাসায় থাকে এরকমই হয়, আমি রান্নাঘরে কাজ করি আর ওর বাবু দাঁড়ায় দাঁড়ায় গল্প করে মোবাইল টিপে। যাই হোক, তারপর চাটা খাওয়ার পরে যে প্লেট বাসনগুলো তোলা হয়েছিল সেগুলো ফাইনালি ধুয়ে নিলাম। আর আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল আরও নিয়ে। আজকের মতো বাই বাই, গুড নাইট।